মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের আদেশে শুধুমাত্র রাজ সিংহাসনের সত্তার অধিকারের জন্য একটি তিক্ত মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল সেদিন। এতটাই ভয়ঙ্কর এবং হিংস্র যা দেখে শিউরে উঠেছিল জনগণ। সেদিনের সেই ঘটনা বদলে দিয়েছিল ভারতবর্ষের মানচিত্রের ইতিহাস। নিষ্ঠুর এবং কঠোর হৃদয়ের ঔরঙ্গজেবের পরিবর্তে যদি রাজসিংহাসনে আসীন হতেন মুঘল শাহজাদা দারাশিকো, তাহলে হয়তো বদলে যেতে পারত অনেক কিছুই। সম্রাট শাহজাহান পুত্র দারাশিকোর এক রহস্য আজও অমীমাংসিত। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Romanchokar Itihash চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। 1615 সালে রাজস্থানের আজমিরে জন্মগ্রহণ করেছিলেন সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগমের জ্যেষ্ঠ পুত্র দারাশিকো। সম্রাট শাহজাহানের সবচেয়ে প্রিয় পুত্র ছিলেন তিনি এবং পরবর্তী উত্তরাধিকারী। অগাধ পাণ্ডিত্যের পাশাপাশি একজন উদার মনের মানুষ ছিলেন রাজকুমার দারাশিকো। শুধুমাত্র ইসলাম ধর্ম নয়, সমস্ত ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করতেন তিনি। তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি বেদ এবং উপনিষদকে ফার্সি এবং তুর্কিশ ভাষায় অনুবাদ করেছিলেন। তার কাছে আসা কোনো মানুষকে তিনি কখনো খালি হাতে ফেরাতেন না। তিনি সর্বদাই হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে একতা সৃষ্টির চেষ্টা করতেন। শেহজাদা দারাশিকো সম্রাট শাহজাহানের প্রিয় পুত্র হওয়ায় তিনি তার এই পুত্রকে সবসময় নিজের কাছেই রাখতেন, যেখানে তার বাকি পুত্রদের আলাদা আলাদা প্রদেশের দায়িত্ব দিয়েছিলেন তিনি। কাবুল এবং মুলতানের দায়িত্ব রাজকুমার দারাশিকোর উপর থাকলেও তিনি সর্বদাই তার পিতার কাছেই থাকতেন। সেই কারণেই না ছিল তার যুদ্ধের অভিজ্ঞতা আর না ছিল রাজনীতির। শেহজাদা দারাশিকো ছিলেন একজন দুর্বল যোদ্ধা। তৎকালীন সময়ে হাতির লড়াই ভীষণ প্রচলিত ছিল। একদা একবার একটি হাতির লড়াইয়ে উপস্থিত ছিলেন মুঘল বংশের সমস্ত মানুষের পাশাপাশি সকল জনগণ। সেই সময় দুটো হাতি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। শেহজাদা দারাশিকো সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও সেই হাতি দুটোকে নিয়ন্ত্রণে আনার কোনো চেষ্টাই তিনি করেননি। অথচ মাত্র 14 বছর বয়সী ঔরঙ্গজেব বল্লমের আঘাতে ধরাশায়ী করতে পেরেছিলেন সেই হাতি দুটোকে। এই ছোট্ট ঘটনাটিতেই পরবর্তী সম্রাটের প্রাথমিক ইঙ্গিত মেলে। পারস্যের সৈন্যদের বিরুদ্ধে শেহজাদা দারাশিকো প্রায় 70,000 সৈন্যের এক বিরাট সৈন্যবাহিনী তৈরি করেছিলেন, যেখানে সৈন্যদের পাশাপাশি পৃথিবী খননকারী, তান্ত্রিক, সাধু, জাদুকর এরাও স্থান পেয়েছিল।
তান্ত্রিকদের সাথে পরামর্শ করেই তিনি যুদ্ধের দিন নির্ধারণ করতেন। তাদের পেছনে প্রচুর অর্থ ব্যয় করতেন তিনি। অপরদিকে পারস্যের সৈন্যদের ছিল কূটনৈতিক বুদ্ধি, তাই শেহজাদার পরাজয় ছিল নিশ্চিত। কিন্তু তা সত্ত্বেও সম্রাট শাহজাহান চেয়েছিলেন যে তার পরবর্তী সম্রাট হিসেবে মুঘল সিংহাসনে বসবে দারাশিকো। মুঘল ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বিবাহ হয়েছিল শেহজাদা দারাশিকোর। খরচ হয়েছিল প্রায় 32 লক্ষ টাকা, বর্তমান মূল্য হিসেবে প্রায় 500 কোটি টাকা। 1657 সালে সম্রাট শাহজাহানের অসুস্থতার সুযোগে ক্ষমতার লড়াইয়ে মেতে ওঠে চার রাজকুমার। সত্তার অধিকারের জন্য শাহজাহান যেমন তার দুই ভাইকে হত্যা করেছিলেন, ঠিক তেমনি ঔরঙ্গজেবও নিয়েছিলেন একই রকম একটি কঠোর পদক্ষেপ, কারণ যুদ্ধনীতির দিক থেকে তিনি দারাশিকোর তুলনায় এগিয়েছিলেন অনেকটাই। প্রায় 4 লক্ষ সৈন্য নিয়ে শেহজাদা দারাশিকো ঔরঙ্গজেবের 40,000 সৈন্যের মোকাবেলা করেন। দারাশিকোর নির্দেশে ছোট দোকানদার, পাত্র বিক্রেতা, শ্রমিক এদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছিল সেই সৈন্যবাহিনীতে, যাদের যুদ্ধের ব্যাপারে বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু তারপরেও একটা পর্যায়ে এসে ঔরঙ্গজেবের ওপর ভারী হয়ে দাঁড়িয়েছিল দারাশিকোর সৈন্যরা। কিন্তু তার এক আস্থাভাজন খলিলুল্লাহ বিশ্বাসঘাতকতা করে দারাশিকোর সাথে। তার নির্দেশে রাজকুমার হাতির পিঠ থেকে নেমে একটি ঘোড়ার পিঠে বসেন, আর সাথে সাথেই চারিদিকে গুজব রটে যায় যে দারাশিকোর মৃত্যু হয়েছে, যার সদ্ব্যবহার করে মুষ্টিমেয় কিছু সৈন্য নিয়ে ঔরঙ্গজেব নিজেকে বিজয়ী ঘোষণা করেন। রাজকুমার দারাশিকো ঔরঙ্গজেবের হাতে ধরা পড়ার পর একটি নোংরা এবং অসুস্থ হাতির পিঠে তাকে চাপিয়ে
দিল্লির অলিতে গলিতে তাকে ঘোরানো হয়। দারাশিকো এবং তার পুত্র শিফির শিকোকে হিজরাবাদের প্রাসাদে বন্দী করা হয়।
আর সেখানেই ঔরঙ্গজেব তার বিশ্বস্ত নজর বেগকে আদেশ দেন দারাশিকোকে হত্যা করার। ঔরঙ্গজেব নিশ্চিত হতে চেয়েছিলেন যে দারাশিকোর মৃত্যু হয়েছে, সেই কারণে তিনি রাজকুমারের ছিন্ন মস্তক দেখতে চেয়েছিলেন। এরপরেই ঔরঙ্গজেবের নির্দেশে সেই কাটা মস্তক পাঠানো হয় আগ্রা ফোর্টে, যেখানে তিনি বন্দি করে রেখেছিলেন তার পিতা সম্রাট শাহজাহানকে। দারাশিকোর দেহ সমাধিস্থ করা হয় হুমায়ুনের কবরে, আর তার কাটা মস্তক সমাধিস্থ করা হয় তাজমহলে। তার কারণ, যখনই সম্রাট শাহজাহান তার স্ত্রীর সমাধির দিকে তাকাবেন, তখনই যেন তার মাথায় আসে যে সেখানে তার প্রিয় পুত্রেরও সমাধি রয়েছে। দারাশিকোর মৃত্যুর পর তার স্ত্রী নাদিরা বানু বেগম লাহোরে পালিয়ে যান। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সিংহাসনের যোগ্য উত্তরাধিকারী কে ছিলেন, ঔরঙ্গজেব নাকি দারাশিকো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।